এটা অত্যন্ত দুঃখের বিষয় যে পরিস্থিতি এই পর্যায়ে এসে গেছে যেখানে ছাত্রদেরকে অনশন হচ্ছে।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে আজ বুধবার সকাল ১০টায় কুয়েটে আসছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ড. সি.আর. আবরার। এ সময় তার সঙ্গে ছিলেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম এবং কুয়েট প্রশাসনের কর্মকর্তাগণ। এ সময় শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থীদের স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং অনশন কর্মসূচি থেকে সরে আসার আহ্বান জানান। তিনি আশ্বস্ত করেন, অতি দ্রুতই তাদের সকল সমস্যার সমাধান করা হবে। অপরদিকে শিক্ষার্থীরা উপদেষ্টাকে স্বাগত জানালেও তাদের কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এর আগে মঙ্গলবার ২২ এপ্রিল কুয়েটে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ফোনে কথা বলেন শিক্ষা উপদেষ্টা। এদিকে কুয়েট পরিস্থিতি করণীয় নির্ধারণে বিদ্যালয় মঞ্জুরি কমিশনের একটি প্রতিনিধি দল আজ বুধবার কুয়েটে আসবেন। গতকাল মঙ্গলবার ইউসিজির সদস্য অধ্যাপক ড. তানজিমউদ্দিন খান, সদস্য সচিব শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এবং কমিটির সদস্য ও ইউসিজির সদস্য অধ্যাপক ড. মোহাম্মদ সাইদুর রহমানকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়।
আমি যে তিনি যেটা করেছেন, কেন করেছেন সেটা আমরা জানি না। আর সেখানে তিনি রাষ্ট্রের হয়ে তিনি প্রতিনিধি একজন, তাদের চেতনায় উজ্জীবিত একজন বুদ্ধিজীবী হিসেবে, যার উপরে অনেকে আস্থা রেখেছিলেন যে তিনি হয়তো কথা রাখবেন এবং তার লিভার সেটা করেন না, এটা তার বিষয়, এখানে কিছু বলার নাই।